কেউ চেয়েও পায় না আর কেউ পেয়েও তার গুরুত্ব বোঝে না কখনো কখনো অন্যের সুখের জন্য নিজের সুখগুলো বিসর্জন দিতে হয় মাঝরাতে ফুপিয়ে কান্না করা মানুষগুলো জানে ভালোবাসা কি কিছু আশা স্বপ্ন মানুষকে বেঁচে থাকার প্রেরণা যোগায় যে মানুষটা মনের দিক দিয়ে অনেক ভালো তার কপালটা সবচেয়ে খারাপ কারণ তার সহজ সরল মনটায় সবসময় আঘাত করে একা থেকেও ভালো থাকা যায় কিন্তু কিছু কিছু স্মৃতি বা মুহূর্ত ভুলে থাকা যায় না পৃথিবীতে কিছু মানুষ আছে যাদেরকে যদি আপনি কলিজেও রান্না করে খাওয়ান তারপরও বলবে লবণ কম হয়েছে পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ এরা নিজেদের স্বার্থে সবকিছু করতে পারে কখনো কখনো নিজের পরিবারের জন্য নিজের সবচেয়ে দেখা মূল্যবান স্বপ্নটাকেও ভেঙে ফেলতে হয় ভালোবাসা তো সেটাই যাকে ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছেটাই মরে যায় যার রাগ বেশি সে নীরবে অনেক বেশি ভালোবাসতে জানে পৃথিবীতে জন্ম নিলে মৃত্যু নিশ্চিত তেমনি কাউকে ভালোবাসলে কষ্ট পাবে এটাই নিশ্চিত অন্যের ভালো করো দেখবে তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে শিক্ষিত হয় লাভ কি যদি মুখের ভাষাই ঠিক না থাকে একজন রাগ করলে সম্পর্কে ভালোবাসা বাড়ে আর দুজন রাগ করলে সম্পর্কটা নষ্ট হতে শুরু করে পৃথিবীতে সবচেয়ে বড় সারপ্রাইজ হলো মৃত্যু হঠাৎ একদিন সবাইকে চমকে দিয়ে যায় দেহের মৃত্যু হলে সবাই কাঁদে কিন্তু মনের মৃত্যু হলে নিজেকেই কাঁদতে হয় হাসিগুলো সবার জন্য হতে পারে কিন্তু চোখের জল কেউ একজন বিশেষ মানুষের জন্যই পড়ে এটাই বাস্তবতা অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ করে থাকাটাই সবচেয়ে ভালো চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না খুব ইচ্ছে করে কারো সাথে মনে জমানো কথাগুলো শেয়ার করি কিন্তু সোনার মতো কেউ নেই জীবনে একটি মানুষ দুইবার বদলে যায় এক যখন তার স্বপ্নগুলো পূরণ হয় দুই যখন তার স্বপ্নগুলো ভেঙে যায় জানি না কতটা ভালোবাসি তবে প্রতিটা মুহূর্তে তোমায় অনেক অনেক মিস করি কাউকে ঘিনে করার মতো সময় আমার নেই হয় প্রচন্ডভাবে ভালোবাসবো না হলে একদম চুপচাপ হয়ে যাব প্রকৃত ভালোবাসা তো সেটাই যাদের রাগ করলেও দেরি হয় না আবার রাগ ভাঙতেও দেরি হয় না বাস্তবতা হলো ধনী টাকা খোঁজে গরিব খোঁজে খাদ্য আর মধ্যবিত্ত খোঁজে একটু সম্মান তাকে বেশি মনে পড়ে যে সারা সারাদিনে একবারও আমার খোঁজ নেয় না কে রাখে কার খোঁজ নতুন পেলে সবাই নিখোঁজ চেনা মানুষ হয়ে থেকে গেলাম তোমার আপন হতে পারলাম না তুমি আজ কোথায় আছো জানি না শূন্য হৃদয় নিয়ে আজও আছে তোমার পথ তুমি কি আর ফিরে আসবে না সে যে অভিনয় করে চলে গেলে আর ফিরে এলে না অভিমানী তুমি আমায় একটু বুঝলে না আমার ভালোবাসাটা কখনো বোঝার চেষ্টা করলে না হয়তো তোমাকে একটু বেশি ভালোবাসতাম হয়তো তোমাকে হারানোর ভয়টা একটু বেশি ছিল তোমাকে নিয়ে স্বপ্নটা হয়তো একটু বেশি ছিল কিন্তু বিশ্বাস করো কোনো স্বার্থ নিয়ে তোমাকে ভালোবাসেনি স্বার্থ ছিল একটাই তোমাকে আপন করে নেওয়া জানতাম না কাউকে আপন করে পেতে চাওয়াটা ভুল তোমাকে ছাড়া হয়তো বেঁচে থাকতে পারবো কিন্তু সুখে থাকতে পারবো না